প্রিয় দিনী ভাই সকল ও সুধী সমাজ, আজকে আপনাদেরকে আমি বিশ্বের একটা বৃহত্তম ব্রিজ দেখাবো, যা দেখে আপনাদের মন খুশি হয়ে যাবে। এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের সব থেকে নামকরা ব্রিজ। বলুন তো, এই ব্রিজটা দেখে কে কে চিনতে পারেন? এই ব্রিজের 110টা গেট আছে। হ্যাঁ, 110টা গেট আছে। এই ব্রিজের পাশে দেখেন আবার আর একটা ব্রিজ তৈরি হচ্ছে, বাইপাস। এটাও আপনাদেরকে জানিয়ে রাখি, এই বাইপাস তৈরি হচ্ছে, বুঝলেন। এই বিশ্বের বৃহত্তম ব্রিজ, যা অনেকে টুরিস্ট আসে দেখতে, ঘুরতে আসে, আনন্দ উপভোগ করে দেখে ঘুরে। আমরাও যখন ছোট ছিলাম তখন সেই ছোট অবস্থায় এসেছি, ঘুরেছি, ট্যুর এসেছে। ওই দেখেন ব্রিজের কাজ প্রগতিপর চলছে, খুব তাড়াতাড়ি শীঘ্র এই ব্রিজ কমপ্লিট হয়ে যাবে। পার্শ্ববর্তী ব্রিজ, যেটা পদ্মা নদীর ওপর দিয়ে এই সেতু একটা তৈরি করছে, ব্রিজ তৈরি হচ্ছে। অনেক দীর্ঘদিন সময় লেগে গেল ব্রিজটা করতে, কিন্তু তবুও আমাদের পশ্চিমবঙ্গের সরকার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এটা কেন্দ্র সরকারের মধ্যে, তবুও আমাদের দেশের সরকার
ব্রিজটা কেন্দ্র বাহিনী
হ্যাঁ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তো এইদিকে দেখছেন আমাদের পুরো ভারতের পানি এখানে এসে একত্রিত হয়। আসলে
এটা বাংলাদেশ চলে যাচ্ছে, হাওড়া যাবে।
এটা বাংলাদেশ চলে যাচ্ছে, এই নদীটা দেখতে পাচ্ছেন, যেটাকে আমরা পদ্মা নদী বলি। আর ওইদিকে আর একটা ভাগীরথী নদী শুরু হচ্ছে, যেটা হাওড়া যাবে, হাওড়া। আর রেল লাইনেরও কাজ চলছে, এখানে সব সময় কাজ চলতেই থাকে, টুকিটাকি দেখতেই থাকে। এই ব্রিজের অনেক বড় ইতিহাস আছে, এই ইতিহাস আপনাদেরকে জানাবো একদিন পরবর্তী ভিডিওতে, খুব সুস্থ হবে। এখন আমি বাসে, টুরিস্ট বাসে আছি, আর সেই বাস থেকে সব ইতিহাস বলা সম্ভব নয়, শুধু আপনাদেরকে 110টা গেট দেখাবার জন্যে যে আপনারা দেখুন। অনেকেই এই ব্রিজ এখনও দেখেননি, নামও শোনেননি, নাম শুনেছেন, ইতিহাসে পড়েছেন, কিন্তু হয়তো দেখেননি। তার জন্যেই আপনাদেরকে দেখাবার জন্যেই এই ব্রিজটা আজকে একটা ভিডিও করে নিলাম। যেহেতু আমি একটা ট্যুরে আছি, সফরে আছি, আমি চাই আপনারা আমার সাথে সাথে আনন্দ উপভোগ করুন। এত সুন্দর পানি, ইচ্ছা হচ্ছে একবার গোসল করে নিই পানিতে গিয়ে। খুব ঠান্ডা ঠান্ডা মনোরম শীতল শীতল পানি, সাঁতার কাটতে ইচ্ছা হয় এই পানির মধ্যে, কিন্তু কি করব। এখানে দেখতে পাচ্ছেন, ওই দেখেন সামনে আর একটা ছোট্ট ব্রিজ আছে যেখান থেকে পানি পাস করছে, ওটা আমাদের ভাগীরথী নদী বলে হয়। আর ওই ভাগীরথী নদী হাওড়া জেলা পর্যন্ত যায়, ওদিকে যায়। এটা বাংলাদেশ চলে গেল। এখানে বিভিন্ন ধরনের পাখি, এখানে পক্ষীলয় আছে, যা পাখিরা এখানে খুব আনন্দ উপভোগ করে। আপনি দেখতে পাচ্ছেন, ওই দেখেন কত পাখি, ঝাঁকের ঝাঁক পাখি বসে আছে, মাছরাঙ্গা বসে আছে, বক বসে আছে, কবিতর বসে আছে, বহুত কবিতর, বহুত মাছরাঙ্গা। ওই দেখেন ব্রিজে আমাদের মজদুর ভাইরা, মিস্ত্রি ভাইরা কাজ করছেন। ব্রিজ খুব তাড়াতাড়ি, শীঘ্রই তাড়াতাড়ি দ্রুত কাজ চালু হচ্ছে। এই দেখেন আমাদের ফারাক্কা ব্রিজের উপর দিয়েই মালগাড়ি ট্রেন যাতায়াতও করছে। আমাদের কি সৌভাগ্য যে আমরা একই রাস্তায় ট্রেনও আমাদের পেলাম, লরিও পেলাম, আমরা বাসও পেলাম। এই ব্রিজের উপরে অনেকের সৌভাগ্য জুটে না। তারপরে ব্রিজের নিচে দেখুন কিছু কিছু আমার মৎস্য ভাইরা যারা মৎস্য চাষ করে, মাছ বিক্রি করে, তারা ডিঙ্গি নৌকা নিয়ে কিভাবে এত জীবনকে হাতে রেখে এত ঢেউয়ের মধ্যে এই ডিঙ্গি চালিয়ে দেখেন কিভাবে মাছ ধরছে। এটাও একটা আশ্চর্য বিষয়। দেখেন সব সময় জীবনকে হাতে রেখে এনারা মাছ ধরছেন। দেখতে পাচ্ছেন ট্রেনটা যায়নি এখনো, ট্রেনটা চলছে, ব্রিজ শেষ হতে চলেছে। 110টা ব্রিজ আপনাকে দেখালাম। এই দেখেন ডিঙ্গিতে কত ঢেউয়ে, কত সুন্দর পানিতে কত মজা করে মাছ ধরছে। তাতে বক পাখিরাও মাছ ধরে ধরে খাচ্ছে, পাখিও কত সাঁতার কাটছে দেখুন। এই দেখুন এই দেখুন কত পাখি পানির ঢেউয়ে দেখুন কত মজা করছে, সাঁতার কাটছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন, এই দেখুন আমাদের ব্রিজ শেষ হয়ে গেল 110টা। আর তাহলে আজ আমার ভিডিও এখান থেকেই, আবার পরবর্তী অন্য ভিডিও করব। আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে ভিডিওটা। আরও কিছু আপনাদেরকে আমি নতুন নিত্য নতুন জিনিস আপনাদেরকে দেখাবো। আর এই দেখেন শেষ পর্যায়ে এটা আমাদের ড্রাইভার সাহেব।
চানাচুর বেচেন গাছ,
হ্যাঁ
চানাচুর বেচবেন তাহলে ভালো লাগে।
হ্যাঁ, এই দেখেন ড্রাইভার সাহেব।
চানাচুর।
হ্যাঁ বন্ধুগণ, ব্রিজটার নাম বলতে ভুলে গেছি, তাহলে সে ব্রিজটার নাম।